আসসালামু আলাইকুম, RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রথমে আসি breaking news. শ্যামনগরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 13 এবং সেখানে 144 ধারা জারি করা হয়েছে। 8 ঘন্টা পর বরিশালের সড়ক অবরোধ প্রত্যাহার শিক্ষার্থীদের। এক বাচ্চা, শিশু বাচ্চা বাইক অ্যাক্সিডেন্টে মৃত্যুর ঘটনায় রোড অবরোধ করে শিক্ষার্থীরা। সাবেক ইউপি চেয়ারম্যানকে অপহরণ, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মুক্তিপণ দাবি। ইরানে সামরিক বিমান বিধ্বস্ত, প্রাণে বাঁচলেন দুই পাইলট। ট্রাম্পের নীতি অবৈধ বাংলাদেশি অধিবাসীদের সমস্যা ফেলতে পারে। রোমাঞ্চকর লড়াইয়ে খুলনাকে হারালো বরিশাল, বরিশাল শেষে 7 রানে জয়ী। ইসরায়েলের জেনিনে হামলা অব্যাহত রাখলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালাবে ইয়েমেন। সাবেক এমপি আবু জহির ও তার পরিবারের সকল সম্পদ জব্দ আদেশ। কারা অধিদপ্তরে 12 ডেপুটি জেনারেল বদলি। রাজধানীর সবুজবাগে বিদেশি পিস্তল সহ গ্রেপ্তার 3 জন। ট্রাম্পে কটাক্ষ ডেনিশি এমপির গ্রিনল্যান্ড দখল ইস্যুতে কড়া বার্তা। নবীনগরে চিকিৎসকের অবহেলায় মৃত্যুর অভিযোগ। পাকিস্তানের এমপি সিনেটরদের বেতন 2% বৃদ্ধির প্রস্তাব। কুড়িগ্রামে জেলা জামায়াত কর্মীর সম্মেলন সফল করতে প্রেস ব্রিফিং। বাংলাদেশ জাপান সম্পর্ক বিশ্বাস বন্ধুত্বের আবদ্ধ, জাপানের রাষ্ট্রদূত। স্বামী স্ত্রী মাদকের ব্যবসায় জনতার হাতে জব্দ 20 লিটার মদ। চুরি যাওয়া অর্থ ফেরত পেতে বিশ্ব নেতাদের সহায়তা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিপিএলে তানজিদ তামিমের ব্যাটে ছক্কার রেকর্ড।
6 4 6।
চলতি বিপিএলে 10 ম্যাচে সবাইকে ছাড়িয়ে 29 ছক্কা মারেন তানজিদ তামিম। বাংলাদেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য লড়াই করছে প্রায় সকলেই। এর সবচেয়ে বেশি অবদান হয়েছে মাহমুদুর রহমানের। সিলেটের 3 দিনের ব্যবধানে একই পরিবারের 4 জনের মৃত্যু। প্রয়াত চাচির মৃত্যু দেখতে বাইক অ্যাক্সিডেন্টে দুই চাচাতো ভাইয়ের মৃত্যু, পরিবারের শোকের ছায়া নেমে আসে। প্রচণ্ড শীতের আভাস সারা বাংলাদেশে। এবং আজকে বিপিএলে খুলনা টাইগার্সের বিশাল জয়। মিরাজ শেষ খবর পাওয়া পর্যন্ত অর্ধশত রান তুলে নিয়ে এখনো ক্রিজে অপরাজিত আছেন। তবে বাংলাদেশের বিভিন্ন স্থানে বর্তমানে রাজধানী লুটপাট এবং ডাকাতির ঘটনায় ঢাকার অনেক জায়গায় যৌথভাবে।